নামাজকে গুরুত্ব যদি না দেই তাহলে কিয়ামতের মাঠেও কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্ব দিবেন না। আল্লাহ তাআলা বলবেন, তুমি আমার হুকুমের গুরুত্ব দেওয়া নাই, আমি যে তোমার অর্ডার করছি, আমি যে তোমার হুকুম করেছি, সেই অর্ডার সেই হুকুম তুমি কিন্তু গুরুত্ব দেও নাই। এখন তুমি আমার সামনে এসেছো আর আমি তোমার গুরুত্ব দেব। যারা মুমিন, যারা আমার কাজের গুরুত্ব দিয়েছে, যারা আমার হুকুমের গুরুত্ব দিয়েছে, আমার অর্ডারের গুরুত্ব দিয়েছে, সেই সব মুমিনদেরকে আমি এখন গুরুত্বের সাথে তাদেরকে হিসাব নেব এবং তাদেরকে আমি সহযোগিতা করব, তাদেরকে আমি জান্নাতে দেওয়ার ব্যবস্থা করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা যেই আল্লাহ তাআলার যত হুকুমগুলি আছে সমস্ত হুকুম কিন্তু আমাদেরকে গুরুত্ব দিতে হবে, তাগিদ দিতে হবে এবং মহাব্বতের সাথে আল্লাহ তাআলার হুকুমগুলি মেনে নিতে হবে, পালন করতে হবে। যদি আল্লাহ তাআলার হুকুম আমরা মহাব্বতের সাথে না নেই, অলসতার সাথে যদি নেই এবং গাফেলের সাথে যদি নেই যে না আল্লাহ তাআলা হুকুম করছেন যখন ইচ্ছা হয় তখন পালন করব, না, আল্লাহ তাআলা বলছেন তুমি আমার হুকুমের গুরুত্ব দিবে, আমার অর্ডারের গুরুত্ব দিবা, আমার ইবাদতের গুরুত্ব দিবা, কিয়ামতের মাঠে আমি তোমার মুমিন হিসাবে জান্নাতে নেওয়ার জন্য আমি তোমার গুরুত্ব দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকে গুরুত্ব দিতে হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে মানুষ আফসোস করবে, হায় হতাশ করবে, পেরেশানি হয়ে যাবে। কিন্তু সেই আফসোস, সেই পেরেশানি, সেই টেনশন যদি আমরা দুনিয়া থেকে করি তাহলে আখিরাতে তার আর পেরেশানি হওয়া লাগবে না, টেনশন করা লাগবে না, হতাশ হতাশার মধ্যে থাকা লাগবে না এবং তার চিন্তা করা লাগবে না, আফসোস করা লাগবে না। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ কিয়ামতের মাঠে আফসোস করবে। আফসোস করতে করতে মানুষ নিজের গায়ের চামড়া নিজে কামড়া ছিঁড়ে ছিঁড়ে খাবে, নিজের হাতের আঙুল গুলে সে কামড়া কামড়া ছিঁড়ে ছিঁড়ে খাবে আর আফসোস করবে, হায় আফসোস, আমি যদি আল্লাহর এই হুকুমগুলি পালন করতাম, আল্লাহর বান্দারা, আল্লাহর যারা আলেম ওলামা যেসব কথাগুলি বলছে এই কথা যদি আমরা পালন করতাম তাহলে কি আমার এখন আফসোস করা লাগে, এখন এখন দুঃখ পাওয়া লাগে, কষ্ট পাওয়া লাগে, পেরেশানি হওয়া লাগে? আমারই সাথে যারা চলাফেরা করছে তারা এই আলেম ওলামাদের কথা শুনে তারা আজকে জান্নাতে যাচ্ছে আর আমি যাচ্ছি জাহান্নামে। এই আফসোস করবে কিয়ামতের মাঠে। মানুষ আফসোস করবে আর দুঃখ প্রকাশ করবে, কোনো লাভ নাই ওই সময়। এজন্য আল্লাহ তাআলা বলছেন, তুমি আফসোস করবে কেন? তোমার তো দুনিয়াতে আমি সবকিছু বলেই দিয়েছি যে বান্দারা এই কারণে এই কর্মের কারণে তারা আফসোস করবে। এই কর্ম যদি তোমরা দুনিয়াতে করতে আফসোস করা লাগতো না, এই কাজগুলি যদি করে আসতে তাহলে তোমাদেরকে আফসোস করা লাগতো না। তোমাদের কি কারণে আফসোস করা লাগবে এটাকে আমি গোপন রেখেছি? আমি তো গোপন রেখি নাই। কি কারণে আখিরাতে তোমাদের আফসোস করা লাগবে সেটা আমি বলে দিয়েছি, যাতে আমার বান্দারা আফসোস যাতে না করা লাগে, এই হুকুমগুলি অর্ডার করি যাতে তারা পালন করে, আমার ইবাদত করে। আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আমি অন্য কোনো কারণে আমি বান্দাদেরকে সৃষ্টি করি নাই। আমি সৃষ্টি করেছি আমার বান্দাদেরকে আমার ইবাদত করার জন্য, কিন্তু তারা আমার ইবাদত করে না। তারা দুনিয়া নিয়েই পড়েছিল, তারা দুনিয়ার খেল তামাশা, তার দুনিয়ার কাজ কাজে তারা ব্যস্ত, পেরেশানি, তারা দুনিয়া তারা দুনিয়া নিয়ে পেরেশানি। অথচ এই দুনিয়া তার একদিন ফাঁকি দিয়ে চলে যাবে। সে কিন্তু বুঝতে পারবে যে দুনিয়ার জন্য আমি এত কিছু করেছি, কিন্তু এই দুনিয়া আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। এই দুনিয়া যত আটকে ধরবেন তত দুনিয়া আপনাকে ফাঁকি দিবে। আপনি হাতের ভিতরে পানি রেখে, আপনি হাতের ভিতরে পানি রেখে আপনি যত হাত চিপে ধরবেন তত আঙুলের ফাঁক দিয়ে পানি বেরিয়ে যাবে। তার মানে আপনি পানি আটকে রাখতেছেন যাতে পানি না বেরিয়ে যায়, কিন্তু পানি আপনাকে ফাঁকি দিয়ে, আঙুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে, পানি আপনাকে ফাঁকি দিচ্ছে। পানি যেরকম আপনি যত আটকে ধরবেন তত আঙুলের ফাঁক দিয়ে ফাঁকি দিয়ে চলে যাবে। এই দুনিয়াটা আপনি যত আটকে ধরবেন, দুনিয়াতে যত পেরেশানি হবেন, এই দুনিয়াটা আপনাকে ধ্বংস করে দেবে, এই দুনিয়া আপনাকে ফাঁকি দিবে। এই জন্য আফসোস, কেয়ামতের মাঠে মানুষ আফসোস করবে, আফসোস করবে কেয়ামতের মাঠে, আমি কি করেছি। যখন মানুষ জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পরে মানুষ সর্বপ্রথম মনে পড়বে আলেমদের কথা। ফেরেশতারা বলবে, তোমরা জাহান্নামে এসেছো কি কারণে? ফেরেশতারা প্রশ্ন করবে। সূরা মুলকের নয় নম্বর আয়াতে বলা হয়েছে, ফেরেশতারা জাহান্নামীদেরকে বলবেন, তোমরা জাহান্নামে কি কারণে এসেছো? তোমরা এই কথা বলবে না কোন পাপের কারণে তোমরা জাহান্নামে এসেছো, কোন অন্যায়ের কারণে তোমরা জাহান্নামে এসেছো, কোন গুনার কারণে তোমরা জাহান্নামে এসেছো। আল্লাহ তাআলা রাসূল বলছেন, ফেরেশতারা বলবেন, তোমরা কেন জাহান্নামে এসেছো? তোমাদের কাছে কি কোনো দায়ী গেছিল না? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা গেছিল না? তোমাদের কাছে কি কোনো নবী রাসূল গেছিল না? তখন ওই জাহান্নামীদেরকে সর্বপ্রথম মনে পড়বে আলেমদের কথা। সুবহানাল্লাহ।
আলেমদের কথা সর্বপ্রথম মনে পড়বে যারা জাহান্নামে যাবে। বাপ মার কথা মনে পড়বে না, ভাই বিরাদের কথা মনে পড়বে না, ছেলে মেয়েদের কথা মনে পড়বে না, স্বামীর কথা মনে পড়বে না, স্ত্রীর কথা মনে পড়বে না, আগে মনে পড়বে আলেমদের কথা। কিয়ামতের মাঠে আলেমদের কথা আগে মনে পড়বে, জাহান্নামীদেরকে সর্বপ্রথম মনে পড়বে আলেমদের কথা, আর কারো কথাই মনে থাকবে না, একমাত্র আলেমদের কথা তার প্রথম স্মরণ হবে। এই আলেম ওলামারা, এই আলেম ওলামারা আমাদেরকে ভালো পথে ডেকেছে, এই আলেম ওলামারা আমাদেরকে ভালো পরামর্শ দিয়েছে, আমরা তা ডাকে সাড়া দেই নাই, সেই পরামর্শ নেই নাই। আলেমদের কথাই কিয়ামতের মাঠে জাহান্নামীদেরকে আগে সর্বপ্রথম মনে পড়বে। যে সব আলেম ওলামারা যেসব কথাগুলি বলছিল, যদি আজ মানতাম, যদি মেনে নিতাম, আজ ওই সব আমাদের সাথে বন্ধুরা তারা জান্নাতে হাসাহাসি করতেছে, তারা খাওয়া দাওয়া করতেছে, আজ আমরা জাহান্নামের ভিতরে রক্ত, পুষ, পায়খানা, কত খারাপ জাতীয় জিনিস আমরা খাচ্ছি, আর আমরা এখন আফসোস করা লাগে আমাদের। যদি দুনিয়া থেকে মেনে নিতাম তাহলে আমাদের আফসোস করা লাগতো না। এই জন্য কিয়ামতের মাঠে আলেম ওলামারা যেসব কথাগুলি বলে, এই কথাগুলি আমল করতে হবে, এই কথাগুলি আমলে আনতে হবে যে আমরা কি শুনিয়ে আসলাম, ওই অনুযায়ী আমল করতে হবে, ওই অনুযায়ী আমাদেরকে ভালো কাজ করতে হবে। কারণ কিয়ামতের মাঠে সর্বপ্রথম মনে পড়বে আলেমদের কথা, সর্বপ্রথম মনে পড়বে আলেম ওলামাদের কথা। জাহান্নামীরা সর্বপ্রথম মনে পড়বে, যারা জাহান্নামে যাবে তাদেরকে সর্বপ্রথম মনে পড়বে আলেমদের কথা। আল্লাহ, আমরা যদি সে আলেমদের কথা যদি মেনে নিতাম, যদি শুনতাম, তোমার কথাই তো বলছিল, তার নিজের স্বার্থের কথা বলছিল না। কি দরকার ছিল ওই আলেমদেরকে পেশাল পাড়া, কি দরকার ছিল আলেমদেরকে এত মানুষের বোঝানো, কি দরকার ছিল মানুষদেরকে দাওয়াত দেওয়া, কি দরকার ছিল আলেমদেরকে মানুষের মাঝে এত কথা খরচ করা। কিন্তু তারা নিজের স্বার্থের জন্য তো করে নাই, তারা তো আমাদের জন্যই করছিল, আমাদেরকে জাহান্নামের থেকে বাঁচানোর জন্য করেছিল। আল্লাহ, আমরা যদি সেই কথাগুলি মানতাম তাহলে আমাদের আজ এই দশা হতো না, আমাদের আজকে আফসোস করা লাগতো না। এজন্য ভেবেচিন্তে চলাফেরা করা লাগবে, ভেবেচিন্তে চলাফেরা করা লাগবে। কিয়ামতের মাঠে আমাদেরকে কি ভয়াবহ অবস্থা হবে, কি দশা হবে, কি নিয়ে আমরা আফসোস করব, সেই আফসোসটা যদি আমরা দুনিয়া থেকে, সেই আফসোসের কাজ যদি আমরা দুনিয়া থেকে করে যাই, আখিরাতে আমাদেরকে আফসোস করা লাগবে না। দেখি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে উম্মতেরা, আল্লাহর বান্দারা কি কি নিয়ে আফসোস করবে সেটা দেখি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন। এক নম্বরে বলেছেন যে ঘুমের চেয়ে নামাজ উত্তম, জেনেও আমি ফজরের ঘুমিয়েছিলাম।
মানুষ জানে কিয়ামতের মাঠে আফসোস করবে, হায় আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আমি ঘুমের চেয়ে যে নামাজ উত্তম এটা আমি জানতাম, তারপরে আমি ফজরের মধ্যে আমি ঘুমিয়েছিলাম, আমি ঘুম পেরেছি। ঘুমটা তো আসলে উত্তম না, উত্তম ছিল ওই সময় নামাজ। যারা ফজরের নামাজ পড়ে, যারা ফজর এই যে শীতের ভিতরে, কনকন শীতের ভিতরে আপনি দেখেন যত কষ্টই হোক ফজরের সময় আপনি ওঠেন, ঠান্ডা থাকুক আর বাতাস থাকুক, যাই থাকুক, যত ঠান্ডার তীব্রতা বেড়ে যাক না কেন, ফজরের মধ্যে আপনি ওযু করেন, নামাজ পড়েন, আপনার শরীরের ভিতরে এত আরাম লাগবে, এত পাতলা লাগবে, এত শান্তি লাগবে, এত শান্তি মানে মনে হবে যে আমি একটা জান্নাতের ভিতরে বসবাস করতেছি। সুবহানাল্লাহ। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মতেরা তোমরা কিয়ামতের মাঠে ঠিকই আফসোস করবে যে আমি যদি ফজরের যদি না ঘুমাইতাম, একটু কষ্ট করে যদি উঠতাম, তাহলে আমার আজকে আফসোস করা লাগে নাই। জাহান্নামে এসে আলেম ওলামারা নামাজের ব্যাপারে এত কথা বলেছে, এত তাগিদ দিয়েছে, এত গুরুত্ব দিয়েছে, এত বুঝাইছে, আমাদেরকে এত দাওয়াত দিয়েছে, তাদের কথা আমরা শুনি নাই, মানি নাই, তাদের কথা আমরা মূল্যায়ন করি নাই, তাই আজকে আমাদের এই দশা। আলেমদের কথাই তাদেরকে প্রথমে মনে পড়বে আখেরাতে। এজন্য আমরা নামাজ ছেড়ে দেব না। নামাজ, আপনি ফজরের নামাজ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রকৃত ইমানদার তুমি কিভাবে টের পাবে, প্রকৃত মুমিন তুমি কিভাবে টের পাবে? শীতের দিনে ফজরের নামাজে মসজিদে যাও, আসল মুমিন পাবে। সুবহানাল্লাহ। শীতের দিনে তুমি মসজিদে যাও, আসল মুমিন পেয়ে যাবে। যে কয়টা শীতের দিনে ঠান্ডার দিনে কষ্ট করে বাড়ির থেকে ওযু করে কষ্ট করে ঠান্ডার ভিতরে যেসব মুসল্লিরা মসজিদে আছে, মনে করে নেবা এটা হচ্ছে প্রকৃত মুমিন। কারণ ঠান্ডার ভিতরে শীতের ভিতরে ওঠা একটা সাধারণ মুমিনের কাজ না, এটা হচ্ছে আসল মুমিনদের কাজ। সুবহানাল্লাহ। এজন্য আমরা আফসোস করব না। যদি আফসোস করা দরকার হয়, আমরা নামাজটা যদি পড়ি, তাহলে নামাজ নিয়ে আমাদের আফসোস করা লাগবে না, নামাজ নিয়ে আমাদেরকে পেরেশানি হওয়া লাগবে না, কিয়ামতের মাঠে আপনার এই হাত কামড়া খাওয়া লাগবে না। আফসোস করবে আর নিজের হাত, নিজের আঙ্গুল, আপনার গায়ের চামড়া সে ছিঁড়ে ছিঁড়ে খাবে, আফসোস করবে আর বলবে হায় আল্লাহ, আমি নামাজ পড়ি নাই, আমি কি করেছি, হায় আফসোস। নিজের গায়ের চামড়া সে নিজে কামড়া কামড়া ছিঁড়ে ছিঁড়ে খাবে আর আফসোস করবে। এই আফসোসটা যাতে না করা লাগে, তাহলে আমাদেরকে নামাজের ভিতরে প্রবেশ করতে হবে, নামাজের ভিতরে আসতে হবে, পরিপূর্ণভাবে আসতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজে আমাদেরকে দায়িত্বের সাথে, মহাব্বতের সাথে, গুরুত্বের সাথে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, যাতে কিয়ামতের মাঠে নামাজ পড়ি নাই এইটা নিয়ে যাতে আমার আফসোস না করা লাগে। আপনি নামাজ পড়ে পড়েন, যদি জাহান্নামে যদি যান, নামাজ আপনি পড়েন, আল্লাহর কাছে বলবেন ইয়া রাব্বুল আলামিন। যারা নামাজ পড়বে তাও তো আল্লাহর কাছে বলতে পারবে ইয়া রাব্বুল আলামিন, আমি নামাজ পড়েছি, কবুল করছো কি না করছো এটা তুমি ভালো জানো, আমি তো তোমার হুকুম পালন করেছি, তুমি আমি তো তোমার দায়িত্ব, আমি তো তুমি যে দায়িত্ব দিয়েছে, যে অর্ডার করেছে, যে হুকুম করেছিলে, আমি তো পালন করেছি। আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিবা কেন? তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা তখন বলবেন যে বান্দা, আমি তোমাকে মাফ করার জন্যই তো তোমার আমি জিজ্ঞাসা করতেছি, আমি জিজ্ঞাসার মধ্যেই তো আমি আনন্দ পেয়েছি, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য নামাজ বাদ দেওয়া যাবে না, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। নামাজের ব্যাপারে কিন্তু আফসোস করা লাগবে কিয়ামতের মাঠে, আমি নামাজ কেন পড়ি নাই, আমি নামাজ কেন ছেড়ে দিলাম, আমি দুনিয়া তো এত দুনিয়া নিয়ে এত পাগল ছিলাম, বাড়ি নিয়ে, ঘর নিয়ে, জায়গা জমি নিয়ে এত পেরেশানি ছিলাম, এত পাগল ছিলাম, সেসবগুলি এখন কোথায় গেল? সব তো হারিয়ে গেল। আমার তো পাশে কেউ নাই, আমার জায়গা জমি নাই, ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, সব কিছু তো ফেলে রেখে আসছি, কেউ তো আমাকে সাহায্য করে না, কেউ তো আমার পাশে দাঁড়ায় না। তো আমার আল্লাহ তাআলা বলবেন তুমি এই আফসোস যাতে না করা লাগে, তুমি দুনিয়া থেকে এই আফসোসের টা মনে করো। তারপরে এখানে তাহলে আমরা বুঝলাম যে নামাজ ঘুমের চাইতে নামাজ উত্তম। আর সলাতু খায়রুম মিনান নাউম, যে যখনই মুয়াজ্জিনরা বলে যে আসসালাতু খায়রুম মিনান নাউম, হে বান্দারা তোমার ঘুমের চাইতে এখন নামাজ উত্তম, তোমার ঘুমের চাইতে আমার নামাজ এখন উত্তম, তোমার ঘুমের চাইতে আরাম হচ্ছে আমার নামাজ, তুমি আমার নামাজের ভিতরে চলে আসো, তুমি নামাজ পড়ো, মসজিদে চলে যাও, তোমার এখন ঘুম কিন্তু আরাম না, ঘুম কিন্তু উত্তম না, উত্তম হচ্ছে নামাজ পড়া। তুমি মুয়াজ্জিন আযান দিয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম, তুমি যাও, মুয়াজ্জিন বলে দিয়েছে যে নামাজ ঘুমের চাইতে নামাজ হচ্ছে উত্তম, তুমি নামাজে নামাজের জন্য মসজিদে চলে যাও, তুমি নামাজের জন্য মসজিদে চলে যাও, এটা হবে তোমার উত্তম কাজ। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই নম্বর বলছেন কোরআন তেলাওয়াত অন্তরে প্রশান্তি আসে, তারপরও আমি কোরআন ত্যাগ করেছিলাম। আল্লাহ রাসূল বলবেন কিয়ামতের মাঠে বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে কিয়ামতের মাঠে মানুষ আফসোস করবে আরেকটা জিনিস নিয়ে, যে কোরআন তেলাওয়াত অন্তরে প্রশান্তি আনে, কোরআন তেলাওয়াত অন্তরের ভিতরে শান্তি আনে, কোরআন তেলাওয়াত অন্তরের ভিতরে শান্তির আবহাওয়া ঢুকে দেয়। সেই কোরআন তেলাওয়াত থেকে আমরা বিমুখ ছিলাম, কিন্তু সেই কোরআন তেলাওয়াত আমরা করি নাই। তারপরেও এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরাই বলবে কিয়ামতের মাঠে যে আল্লাহ কোরআন তেলাওয়াত যে একটা আরামদায়ক, কোরআন তেলাওয়াত করলে যে মনের ভিতরে শান্তি আসে, মনের ভিতরে যে ভালো লাগে, শরীর যে ভালো লাগে, এটা জানার পরেও আমরা কোরআন তেলাওয়াত থেকে গাফেল ছিলাম, কোরআন তেলাওয়াত থেকে আমরা সরে দাঁড়াইছি, আমরা কোরআন তেলাওয়াত করি নাই, আমরা কোরআন পড়ি নাই। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দা তোমরা কিয়ামতের মাঠে কোরআন তেলাওয়াত করো না, এই কারণে তোমরা আফসোস করবে। কেন আফসোস করবে? তুমি তো ইচ্ছা করলেই তো কোরআন তেলাওয়াত করতে পারো, ইচ্ছা করলেই তো তুমি কোরআন শিক্ষা অর্জন করতে পারো, ইচ্ছা করলে তো তোমার কোরআন শিখতে পারো, ইচ্ছা করলে তুমি কোরআন তেলাওয়াত করতে পারো, ইচ্ছা করলে তুমি কোরআন পাঠ করতে পারো। তুমি কেন আফসোস করবে? এই আফসোসের কথা আল্লাহ বলেই দিলেন যে দুনিয়াতে যারা কোরআন পড়বে না, কোরআনকে ত্যাগ করবে, কোরআন যারা আটকে ধরবে না, কোরআনকে মহব্বত করবে না, কোরআন যারা পড়বে না, তেলাওয়াত করবে না, তারা কিয়ামতের মাঠে আফসোস করবে। তা আল্লাহ তো গোপন রাখেন নাই যে কি কারণে তোমরা আফসোস করবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কোরআন যারা তেলাওয়াত করে না, যারা পাঠ করে না, শেখে না, তারা কিয়ামতের মাঠে আফসোস করবে। তা আপনি আমরা যদি কোরআন শরীফ শিখি, যদি তেলাওয়াত করি, যদি পাঠ করি, তাহলে আমরা আর আফসোস আমাদেরকে করা লাগবে না, আমাদের আফসোস করা লাগবে না। তাহলে যে ব্যক্তি নামাজ পড়ে তার আফসোস করা লাগবে না, আর যে ব্যক্তি নামাজের সাথে সাথে কোরআন তেলাওয়াত করে তাই তার আফসোস করা লাগবে না। যারা আলেম ওলামা, তারা নামাজও পড়তেছে, কোরআনও তেলাওয়াত করতেছে, পথে ঘাটে যখনই সুযোগ পাচ্ছে, সময় পাচ্ছে, মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করে নিতেছে, তাহলে তার আফসোস করা লাগবে না। এই জন্য কোরআন তেলাওয়াত করেন যাতে কিয়ামতের মাঠে আফসোস না করা লাগে। কারণ আল্লাহ তাআলা কিন্তু প্রশ্ন বলেই দিয়ে দিয়ে প্রশ্ন কিন্তু বলে দিয়েছেন, ফাঁস করে দিয়েছেন। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন নম্বরে বলছেন, ইস্তেগফার আমার রিজিক বৃদ্ধি বৃদ্ধি করে, জেনেও আমি গাফেল থেকেছি। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলবেন, আল্লাহর বান্দারা বলবেন যে ইয়া রাব্বুল আলামিন, ইস্তেগফার বেশি বেশি করে পড়লে, তওবা যদি বেশি বেশি করে করা যায়, তওবা বেশি বেশি করে করলে রিজিক বৃদ্ধি হয়। তওবা বেশি বেশি করে করলে, তওবা বেশি বেশি করলে তাহলে রিজিক বৃদ্ধি হয়। ইস্তেগফার যদি বেশি বেশি করে পড়া যায় তার রিজিক বৃদ্ধি হয়। যদি ইস্তেগফার যদি বেশি বেশি করে পড়া যায় তাহলে তার অভাব অনটন দূর হয়। ইস্তেগফার যদি বেশি বেশি করে পড়া যায় আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধ করে দেন, তার ঋণ পরিশোধ করার করে দেওয়ার ব্যবস্থা করে দেন। যে ব্যক্তি যত বেশি ইস্তেগফার পড়বে তার তত বেশি আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। যে ব্যক্তি যত বেশি ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধ করে দেওয়ার সহজ ব্যবস্থা করে দিবেন। যে ব্যক্তি যত ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবে, যে ব্যক্তি যত বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তার অভাব অনটন দূর করে দিবেন। যে ব্যক্তি যত বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তার হতাশা দূর করে দিবেন, রোগ ব্যাধি দূর করে দিবেন, বালা মুসিবত দূর করে দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন। যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে। অথচ মানুষ গুনাহ করে কিন্তু ইস্তেগফার করে না, মানুষ পাপ করে ইস্তেগফার করে না, মানুষ অন্যায় করে ইস্তেগফার করে না। আপনি যখনই গুনাহ হয়ে যাবে, কোনো একটা গুনাহ, গুনাহ না করার চেষ্টা করা লাগবে, আমার দ্বারা যাতে কোনো গুনাহ না হয়ে যায়, যাতে কোনো পাপ না হয়ে যায়। যদি হয়ে যায় এর মধ্যে আপনি সঙ্গে সঙ্গে ইস্তেগফার করে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসবেন। ইস্তেগফার শব্দের অর্থ হচ্ছে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার শব্দের অর্থই হচ্ছে আমি আল্লাহর পথে ফিরে আসলাম। আল্লাহ, আমি এই গুনাহটা করেছিলাম, আমি গুনাহ থেকে মাফ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, তওবা করে নিলাম, আমি এই গুনাহ আর করবো না, আমি ফিরে আসলাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা যে বেশি বেশি করে পড়ে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেন, রিজিক বৃদ্ধি করে দেন। এই জন্য আমরা কিয়ামতের মাঠে আফসোস করার যাতে না লাগে। কেন আফসোস করে? আল্লাহ তো বলে দিল, তুমি ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করো যাতে তোমার তোমার টেনশন না করা লাগে, আফসোস যাতে না করা লাগে। আপনি ইস্তেগফার বেশি বেশি করে পড়েন। আল্লাহ তো বলেই দিল যে বান্দারা ইস্তেগফার না পড়ার কারণে আফসোস করবে। আমি তো বলেই দিলাম যে তুমি কেন আফসোস করবে, তুমি তো বললে আফসোস করা লাগতো না। ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করেন। ইস্তেগফার এমন একটা শব্দ, ইস্তেগফার এমন একটা দামি শব্দ, ইস্তেগফার বললে আল্লাহ এত খুশি হন, আল্লাহ খুশি হয়ে আল্লাহ তাআলা বান্দা বলেন, বান্দা তোমার ইস্তেগফার আমি, তোমার তওবাতে আমি এত খুশি হয়েছি, আমি খুশি হয়ে তোমার আমি গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। গুনাহ যে কত মানে দেখা যাবে কিয়ামতের মাঠে, তখন বুঝতে পারবে যে গুনাহ কার কয়, গুনাহ কত করেছি। যখন গুনাহ দেখা যাবে, এখন তো আমরা গুনাহ দেখতেছি না, কিন্তু আপনি কত গুনাহ করছেন, রাতের অন্ধকারে বালিশের উপরে মাথা দিয়ে একা একা একটা রুমে, একা একা একটা রুমে শুয়ে থাকবেন, রাতের অন্ধকারে বালিশের উপরে মাথা দিয়ে চিন্তা করবেন, আমি আজকে কতটি গুনাহ করলাম, আমার জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ কি এর জন্য আমাকে জান্নাত দিবেন না জাহান্নাম দিবেন? আপনি হিসাব করে বের করে ফেলা দিতে পারবেন যে আমি জাহান্নামে কি না জান্নাতে। আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলবেন যে তোমার গুনার কথা তুমি বলো, তোমার পাপের কথা তুমি বলো, তুমি কি ভালো কাজ করছো তুমি বলো, তুমি কি খারাপ কাজ করছো তুমি বলো, তোমার হিসাব তুমি দেওয়ার জন্য তুমি যথেষ্ট। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলবেন তোমার হিসাব তুমি বলার জন্য যথেষ্ট, তোমার হিসাব তুমি দেওয়ার জন্য যথেষ্ট, তোমার হিসাবের কথা তুমি বলো, কি অন্যায় করেছো, কি ভালো কাজ করেছে তুমি বলো বান্দা। আল্লাহ তাআলা বলবেন, ওই বান্দা বলবে, ইয়া রাব্বুল আলামিন, আমি তো সেরকম মনে পড়ে না। আল্লাহ তাআলা বলবেন তোমার মনে সব পড়বে, তোমাকে যখন মুগুর মারা হবে সব তোমাকে মনে পড়বে, যখন তোমাকে ফেরেশতা দিয়ে তোমাকে মারা হবে তখন তোমার সব মুখ দিয়ে বেরিয়ে যাবে, একটা কথাও তুমি গোপন রাখতে পারবে না। ওই বান্দা ফেরেশতার ভয়তে, আল্লাহর ভয়তে, কিয়ামতের মাঠের ভয়তে, জাহান্নামের ভয়তে সত্যি কথা সে সব পাপের কথা এক এক করে বলতে থাকবে, এক এক করে বলে বলতে থাকবে। আমি ওখান থেকে চুরি করছিলাম, ওখান থেকে ডাকাতি করছিলাম, অমুকখানে বদমাইশি করছিলাম, অমুকের আল ঠেলছিলাম, অমুকের ক্ষতি করছিলাম, অমুকখান থেকে দানা চুরি করছিলাম, অমুকখান থেকে পাট চুরি করছিলাম, অমুকখান থেকে পেঁয়াজ চুরি করছিলাম, অমুকখান থেকে টাকা চুরি করছিলাম, সব ওই ওই ব্যক্তি সব বলে দিবে, আমি অমুকের মানে হত্যা করেছিলাম, অমুকের মারিছিলাম, আমি এই অন্যায়টা করে ফেলাইছিলাম, আমি নামাজ পড়ছিলাম না, আমি যাকাত দিয়েছিলাম না, আমি হজ করি নাই, আমি রোজা রাখি নাই, আমি তাহাজ্জুদে নামাজ পড়ি নাই, আমি জিকির করি নাই, আমি শুধু তোমার জমিনে খাইছি আর আগেছি, আর কিচ্ছু করি নাই, সব কিছু ওই আল্লাহ তাআলার বান্দা বলে দিবে। সবাই এই দিন কিন্তু আমাদের আসবে একদিন, এই দিন কিন্তু আমাদের আসতেছে। সেই দিনের উপস্থিতি উপস্থিতিতে আল্লাহ তাআলার সামনে কি বলা লাগবে, সেই বলার প্রস্তুতি নিয়ে আমাদেরকে দুনিয়াতে কাজ করতে হবে, দুনিয়াতে কাজ করতে হবে। এজন্য আমরা সব সময় আমরা কি করব, আমরা কেয়ামতের মাঠে কিন্তু আমাদেরকে আফসোস করতে হবে। আমার হাত, আমার পা, আমার চোখ, আমার কান, আমার মাথা, আমার বিবেক সব কিছু সাক্ষী দিবে। আল্লাহ তাআলা বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের ভিতরে বলা হয়েছে, আল্লাহ তাআলা মানুষের বান্দাদেরকে এই জবান সেলাই করে দিবেন, ফেরেশতার মাধ্যমে এই দুইটা ঠোঁট বন্ধ করে দিবেন, হাত কথা বলবে যে আল্লাহ আমার এই হাত দিয়ে অন্যায় করেছে, তুমি একে শাস্তি দাও, এ আমার ক্ষমতা ছিল তাই আমি কিছু করতে পারি নাই, এই চোখ দিয়ে অন্যায় করেছে তুমি শাস্তি দাও, এই অন্তর দিয়ে কলব দিয়ে আমাকে তুমি অন্যায় করেছে তুমি শাস্তি দাও, এর কান দিয়ে অন্যায় করেছে তুমি শাস্তি দাও, এই পা দিয়ে অন্যায় করেছে তুমি শাস্তি দাও, ইয়া রাব্বুল আলামিন এই ব্যক্তিকে শাস্তি দাও। আপনার হাত আপনার বিরুদ্ধে কথা বলবে আর আপনার স্ত্রী আপনার পক্ষে থাকবে? আপনার কান আপনার বিরুদ্ধে কথা বলবে আর আপনার স্ত্রী, আপনি কিভাবে বোঝেন, আপনি কি কিভাবে মনে করেন যে আপনার স্ত্রীর জন্য একটা দোতলা তিনতলা বিল্ডিং করে দিয়ে যাচ্ছেন আরাম আয়েশের জন্য, এই স্ত্রী কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে দাঁড়াবে। এই স্ত্রী বলবে এ বিল্ডিং করে দিয়ে গেছে আমার স্বামী, আমাকে সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, অন্যায় টাকা দিয়ে আমার ঘর করে দিয়ে গেছে, বাড়ি করে দিয়ে গেছে, আমি আরাম আয়েশে বেলাইছিলাম, কিন্তু আমি পাপের ভাগিতে আমি থাকবো না। আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার মা বাবা আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার ছেলেমেয়েরা আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার কেউ আপনার বিরুদ্ধে থাকবে পক্ষে থাকবে না। আপনার হাত যেহেতু আপনার পক্ষে থাকবে না, আমরা কিভাবে মনে করি যে আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার ভাই বিরাদা, আমার স্ত্রী সন্তান সব আমার পক্ষে থাকবে? কখনো থাকবে না। ওইখানে সবাই বাঁচার জন্য চেষ্টা করবে। আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহ তাআলার রাস্তায়। এই জন্য আমরা সবসময় আমরা চিন্তা ভাবনা করব যে আমরা আল্লাহ তাআলার কাছে যাতে কিয়ামতের মাঠে আফসোস না করা লাগে, আল্লাহ তাআলার সামনে আমাদেরকে জবাবদিহি করা লাগবে। কোরআনের ভিতরে বলা হয়েছে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, যে বান্দা তোমার কথা তুমিই বলো, তোমার কথাটা আমি কি বলবো? যখন কোনো মানুষ কাঠ করা যায়, আপনি কি অন্যায় করছেন, কি পাপ করেছেন, কি কারণে আপনি জেলে আসছেন, ওই বেটারই কিন্তু জিজ্ঞাসা করে আপনি কি কারণে আসলেন।
ওই কিন্তু শোন আস্তে আস্তে বলতে থাকে, যদি সত্যি হয় সত্যির উপরে তার রায় হয়, যদি মিথ্যা হয় তার মিথ্যার উপরে রায় হয়। এই জন্য আমাদেরকে আমাদেরকে এই চিন্তা ভাবনা করতে হবে যে আল্লাহ তাআলা কি কারণে আমাদেরকে কেয়ামতের মাঠে আফসোস করা লাগবে, এই আফসোস যাতে না করা লাগে। এই জানে নামাজের কথা, যদি আমরা নামাজ নিয়ে আফসোস করা লাগলো না, যদি আমি কোরআন তেলাওয়াত করি তাহলে আমার কোরআন তেলাওয়াত নিয়ে তার আফসোস করা লাগলো না, যদি আমি ইস্তেগফার করি, ইস্তেগফার যদি আমি পাঠ করি তাহলে ইস্তেগফার নিয়ে তো আমার আফসোস করা লাগলো না। আল্লাহ তাআলা বলেছেন তুমি দুনিয়াতে আখিরাতে কি কারণে আফসোস করবে, এই ব্যাপারটা তো আমি বলে দিয়েছি, প্রশ্ন তো ফাঁস করে দিয়েছি। তো বান্দা তুমি যদি মেনে আসতে পারো, যদি হুকুম যদি পালন করো, অর্ডার যদি পালন করো, তোমাকে কোনো আফসোস করা লাগবে না, আমার সামনে এত জবাবদিহি করা লাগবে না। এই জন্য আমাদেরকে এই কাজগুলো আমাদেরকে করতে হবে। আরও আছে, টাইম শেষ। তো যাই হোক আমরা চেষ্টা করব। তো যাই হোক আমরা যে কথাগুলি বললাম সেই কথা অনুযায়ী যেন আমরা আমল করতে পারি, সেই কথা অনুযায়ী যেন আমরা চলাফেরা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সকলে বলে আমিন।